আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আমাদের কি করণীয়? আমাদেরকে এই একটি বছর চলে গেল আমাদের মাঝ থেকে, একটি বছর আমরা কি আমল করলাম? আ হায়াতের জীবন থেকে একটি বছর চলে গেল। এই জীবন তো আর আসবে না, এই বছর তো আর ফিরে আসবে না, এই বছরকে আমরা আর ফিরে পাবো না। তো আমাদের করণীয় কি করতে হবে? তো আমাদের এই বছরের জন্য আজকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। আর রাব্বুল আলামিন, এ সারা বছর পার হয়ে গেছে, তোমার হুকুম আহকাম ঠিকমতো পালন করতে পারি নাই, তোমার হুকুম আহকামগুলা ঠিকমতো পালন করতে পারি নাই, যেভাবে তুমি হুকুম করছো সেভাবে পালন করতে পারি নাই। আয়া রাব্বুল আলামিন, আমার হায়াত থেকে একটি বছর পার হয়ে গেছে। এইভাবে আল্লাহ তাআলার কাছে পানা চাইতে হবে। আর আমরা কি করি? আর আমরা হচ্ছে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করি। রাত বারোটা এক মিনিট যখন হয় তখন আমরা আতশবাজি, বিভিন্ন ধরনের ফটকা এগুলো আমরা আকাশে উড়াই। এতে মানুষ তো সমস্যার সম্মুখীন হয়, বিভিন্ন ধরনের প্রাণীও দেখা যায়। এই থার্টি ফার্স্ট নাইট পালন করবে বিধর্মী অমুসলিম যারা। আপনি মুসলমানের সন্তান হয়ে আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়ে কেন আপনি থার্টি ফার্স্ট নাইট পালন করবেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন এমন বড় গুনার কাছ থেকে বিরত রাখার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।